কুমিল্লা বরুয়াতে করে দিলাম চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আমাদের এটা হলো রাউন্ড সিঁড়ি। রাউন্ড স্টেট আমি আপনাদের দেখাবো আমাদের প্ল্যানে কীভাবে দেওয়া আছে, সম্পূর্ণ ডিজাইনটি আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে অনেক সুন্দর ড্যাবিট কেটে দিয়েছে। আর এখানে যে জানালার ডিজাইনগুলো আপনি দেখতেছেন, জানালার ডিজাইনগুলো আমরা অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে আমাদের টয়লেটের জানালার ডিজাইন আছে, টয়লেটের জানালার ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে আমাদের অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। আর এখানে জানালার ডিজাইনগুলো আপনারা যদি দেখেন, খুবই সুন্দর একটি লাক্সারিয়াস জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালে দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সারা জীবনের কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা একটি ফোর্সের ডিজাইন রেখেছি, খুবই সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর সামনের আমাদের ফ্রন্ট সাইডে যে ফোর্সের ডিজাইনটা দেওয়া আছে, এই ফোর্সের ডিজাইনটা এখানে আমরা দুটি কলাম রেখেছি। এখানে দুটি কলাম রেখে চারটি কলামের সমন্বয়ে আজকের এই ফোর্সের ডিজাইনটি অনেক সুন্দরভাবে আমরা এখানে সাজিয়েছি। এখানে উপর অংশ অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, এখানে একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়েছি আমরা। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা এখানে ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, অনেকেই চান আসলে সিম্পলের মধ্যে একটি বাড়ি করেন, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিই। দর্শক বন্ধুরা, আমাদের এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এটি অনেক সুন্দর একটি লাক্সারিয়াস ফোর্সের ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে যে মেন ডোরটি রাখা আছে, মেন ডোর ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে উপর অংশে যে প্যারাফিট ওয়ালটি দেওয়া আছে, প্যারাফিট ওয়ালের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি। আর ফ্রন্ট সাইডে আমরা এখানে অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করে দিয়েছি, এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করে দিয়েছি। যারা চাচ্ছেন ব্যালকনি ছাড়া অনেক সুন্দর একটি বাড়ি করবেন, এই বিল্ডিংটি চাইলে আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যায়। দর্শক, এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস দিয়েছি, এখানে একটি বসার স্পেস করেছি। আর এখানে আমাদের যে সিঁড়ি রুমটি দেখেন, সিঁড়ি রুমটা আমরা রাউন্ড আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি সিঁড়ি রুমের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানের আগে আমরা এখানে যে ইন্টেরিয়র ডিজাইনটি করেছি, এখানে আমরা অনেক সুন্দরভাবে সিঁড়ি সিঁড়ির ডিজাইনটি করেছি। আর এখানে একটি রাউন্ড ডিজাইনটি সাজিয়েছি আমরা। আর আমাদের যে রাউন্ড শিটে রাখা আছে, আমি রাউন্ড শিটে আমরা থ্রি ডি আকার এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখেন। খুবই সুন্দরভাবে রাউন্ড শিটের ডিজাইনটি এখানে আমরা করে দিয়েছি। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানে দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব।
দেখেন আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে নেন। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চৌচল্লিশ ফিট এক ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই পনেরো ফিট। এখানে এদিক দিয়ে আমরা ভিতরে যদি প্রবেশ করি এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। এই যে আমরা যদি ভিতরে প্রবেশ করি এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপটি দেওয়া আছে একুশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এখানে আমাদের এদিক দিয়ে যেহেতু আমাদের একটি এক্সিট রেখেছি, এখানে আমাদের একটি ফ্যামিলি লিভিং রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। আমাদের এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট সাত সাত ফিট বাই সাত ফিট সাত ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট। আমাদের এখানে একটি গেস্ট বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই চোদ্দো ফিট। এখানে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, ফোর্সের মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাত ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর কীভাবে আমি দেখাচ্ছি। আমরা যদি সিঁড়ি দিয়ে সরাসরি উপরে চলে আসি তাহলে আমরা এখানে দেওয়া যে একটি মাস্টার বেডরুম রেখেছি, বেডরুম মাপটি দেওয়া চোদ্দো ফিট বাই চোদ্দো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা চার ফিট বাই চোদ্দো ফিট। আর তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। আমাদের গ্রাউন্ড ফ্লোর চারটি বেডরুম, ফার্স্ট ফ্লোর একটি বেডরুম, টোটাল পাঁচটি বেডরুমের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক অনেকের মনে প্রশ্ন থাকে যে এরকম একটি বাড়ি আসলে কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের পঁয়তাল্লিশ থেকে ছচল্লিশ লক্ষ টাকা বাজেট আছে আপনারা চাইলে এই বিল্ডিংটা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।